শুধু বলা নয়, এটাতে অলরেডি core i7 9 generation পর্যন্ত ইউজ করে কাস্টমার ভালো, ব্র্যান্ড নিউ
এটা কিন্তু ব্র্যান্ড নিউ থাকবে এবং আপডেট যত পোর্ট এন্ড ফিচার্স আছে সব থাকবে।
সব থাকবে। দেওয়া হয়েছে ভ্যালুটপের একটা আইস বক্স স্টাইলের একবারে খুব ভালো মানের একটা ক্যাসিং দেওয়া হয়েছে। সময় আমার এএমডি লাভার যারা আছে তাদের জন্য একটা প্যাকেজ রাখি। আজকে এএমডি লাভারদের জন্য মিড রেঞ্জের একটা প্যাকেজ রাখা হয়েছে, সেটা হলো মাত্র রিভেঞ্জারের 350 ওয়াটের অরিজিনাল 350 ওয়াটের 2 বছর ওয়ারেন্টির একটা পাওয়ার সাপ্লাই।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম বছরের শেষ ধামাকা তিনটা পিসি সেটআপ নিয়ে। যারা বাজেটের মধ্যে পিসি কিনতে যাচ্ছেন, gaming casing সহ monitor সহ ফুল প্যাকেজ থাকবে কিন্তু আজকের ভিডিওতে। সাথে আছে আসিফ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। বিজয়ের মাস এবং পাশাপাশি 24 সাল শেষ হতে যাচ্ছে, ভিউয়ারদের জন্য স্পেশাল কি বাজেট রাখছেন?
আমি স্পেশাল বাজেটের চেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা বিবেচনা করি সেটা হলো স্পেশাল প্রোডাক্ট, ভালো মানের product, original product, intact product. এই সকল বিবেচনায় রেখে আজকে চেষ্টা করছি core i3 4th generation দিয়ে ছোট্ট একটা প্যাকেজ রাখতে, কিন্তু প্রত্যেকটার গুণগত মান থেকে শুরু করে দেখতেও সুন্দর। জাস্ট যারা শিক্ষানবিশ তাদের মনের মধ্যে একটা উৎফুল্ল ভাব আনবে সেই একটা প্যাকেজ মাত্র 12,000 টাকা দিয়ে আজকে প্যাকেজটা full set up, core i3 4 generation full package, just plug and play করবে, বাসায় যেয়ে চালাবে, অফিসিয়াল যত রকমের কাজ আছে সব কিছুই করতে পারবে, ফ্রিল্যান্সিংয়ের আউটসোর্সিংয়ের প্রাথমিক কাজগুলোও করতে পারবে।
ফুল সেটআপ থাকবে।
যারা ছোটোখাটো গেমস খেলতে চায় তার ওই সমস্ত বাচ্চারা গেমসগুলোও খেলতে পারবে। তবে আমি মনে করি শিক্ষানবিশদের জন্য গেমসের কথাটা না বলাই ভালো। তারপরেও বর্তমানে মানুষ তো মাঠে খেলতে পারে না, সেই জন্য বাচ্চারা একটু খেলাধুলা করবেই। সেই ক্ষেত্রে ফ্রি ফায়ার থেকে শুরু করে সিম্পল যে গেমগুলো এটার মধ্যে অনায়াসে সুন্দরভাবে খেলতে পারবে। প্রথমেই আপনার এটার বিস্তারিতটা একটু ক্লিয়ারলি বলে নেই। প্রসেসরটা থাকবে core i3 4th generation. Just আমরা জানি ফার্স্ট জেনারেশন থেকে 9 জেনারেশন পর্যন্ত কোনো প্রসেসরের ওয়ারেন্টি আসে না, এগুলো ট্রে আকারে আসে। তারপরে আমরা চেষ্টা করব আপনার প্রসেসরটা কোনো কারণে যদি ডিসপ্লে আউট হয়ে যায়, সেটা কি কারণে আমরা খুঁজে দেখে অবশ্যই আপনাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। তবে মনে রাখবেন এগুলার কোনো ওয়ারেন্টি হয় না। দ্বিতীয়ত এখানে মাদারবোর্ড হিসাবে থাকবে ইসনিকের 81, intact original HDMI port, NVMe port সহ সকল সুবিধাগুলো থাকবে। চাইলে আপনারা অ্যাটলাস নিতে পারেন, তবে আল্লাহর রাস্তায় কেউ আমাকে Korean board, Gigabyte unofficial, Asus unofficial, MSI unofficial 81 এই সমস্ত মাদারবোর্ডের জন্য রিকোয়েস্ট করবেন না, কারণ আমি জানি এগুলা দিয়ে আপনার কাছে পিসি বিক্রি করে আমি হয়তো 500-600 টাকা লাভ করব, কিন্তু আপনার জন্য এই 10-12 হাজার টাকা পুরাটাই আপনার জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। আশা করি আমার কথাটা বারবার আমি প্রতিদিন নিয়মিত বলার চেষ্টা করি, আপনারা বোঝার চেষ্টা করবেন।
আচ্ছা,
আর আরেকটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা সরাসরি এলিফেন্ট রোডে এসে কম্পিউটার কিনতে চান তারা অবশ্যই মঙ্গলবার ছাড়া সপ্তাহের যেই কোনো দিন আসবেন।
আর হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনার সপ্তাহে 7 দিনেই যোগাযোগ করতে পারেন। তবে আমি আন্তরিকভাবে দুঃখিত, মঙ্গলবারে মাঝে মধ্যে রিপ্লাই দিতে হয়তো 1-2 ঘন্টা দেরি হয়, সেক্ষেত্রে আমাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ মঙ্গলবার আমাদের একটু অফ ডে থাকে, পার্সোনাল কাজ থাকে, সেই জন্য আন্তরিকভাবে আমাদের রিপ্লাই লেটটাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপরে এখানে আমি এই ফোর্থ জেনারেশনের পিসিটার মধ্যে আজকে র্যাম দেওয়া হয়েছে DDR3 8 GB, 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি র্যাম।
আচ্ছা, চাইলে তো র্যাম আপডেট করে নিতে পারবে
হ্যাঁ, র্যাম আর একটা র্যাম অ্যাড করে নিতে পারে, এর চেয়ে আপডেটের আর কোনো প্রয়োজন নাই। তবে আমি 4 জিবি দিয়ে হয়তো সামান্য 500 টাকার মতো রেট কমতো, চিন্তা করলাম না, যেহেতু পিসিটাকে আমি মিড রেঞ্জের মধ্যে ছোট পিসি হিসাবে করছি, র্যামটা 8 জিবি থাকুক, যাতে পিসির স্ট্রংটা 100% থাকে। তারপরে এখানে র্যাম এসএসডি হিসাবে রাখা হয়েছে ওয়ারিয়রের 128 জিবি এসএসডি। আমরা বরাবরের মতোই ওয়ারিয়রের এসএসডিকে এক জন্যই সাপোর্ট করি, কারণ এদের ওয়ারেন্টি সাপোর্টটা খুবই ভালো, আমাদের নিজস্ব ইম্পোর্টারের প্রোডাক্ট, যার কারণে আমাদের আপত্তিটা বা আমাদের দাবিটাকে উনি অগ্রাহ্য করতে পারেন। আমরা কাস্টমারকে নিজেদের স্টক থেকে তাৎক্ষণিক দিয়ে দেয়, আমরা তারপরে ইম্পোর্টার সাথে সেটা অ্যাডজাস্ট করে নিতে পারি। তার আরেকটা জিনিস হলো, এই ছোট পিসিগুলোর মধ্যে যারা শিক্ষানবিশ তারা থাকে, তারা দেখা যায় একটু RGB চায়, কিন্তু সিম্পল কেসিং দিলে হয়তো রেটটা আরও অনেক কমানো যায়, কিন্তু তাদের খুশি করার জন্য আজকে পিসিটার বাজেট একটু বেশি হলো, তাদের জন্য আজকে 2 RGB Ovo ব্র্যান্ডের জাস্ট লুকিং অফিস ক্যাসিং, কিন্তু এটার মধ্যে দুইটা RGB fan আছে, যেটা পিসি ফ্যানটার কারণে পিসিটা একটু কুল থাকবে আর দেখতেও সুন্দর, দেখতেও সুন্দর।
যারা সিম্পলের মধ্যে RGB চাচ্ছেন।
এবং এটার সাথে আমরা বরাবর মতো ভ্যালু এবং ভ্যালুটপ এবং ওভার অরিজিনাল 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে থাকি। আর এখানে আজকে monitor হিসেবে দেওয়া হয়েছে অ্যাটলাসের 17 ইঞ্চি monitor. আপনার এই monitor টার আউটলুকিং বলেন, এলইডি ডিসপ্লে রেজুলেশন বলেন, মোটামুটি কম দামের মধ্যে চাইনিজ ব্র্যান্ডের মধ্যে যথেষ্ট পরিমাণে ভালো। কেউ যদি চান আপনি অ্যাটলাসও নিতে পারেন, অ্যাটলাস অথবা ইসোনিক নিতে পারেন। আর সবচেয়ে আজকের সর্বশেষ আকর্ষণ যেটা, সেটা হলো এখানে মাউস কিবোর্ড হিসাবে রাখা হয়েছে RGB mouse keyboard gaming. এই টোটাল গেমিং সব কিছু রাখার কারণে প্যাকেজটার দাম একটু বেশি আসছে, মাত্র 12,000 টাকায়। কেউ যদি মনে করেন মাউস monitor এবং মাউস কিবোর্ড ছাড়া পিসিটা নিতে চান, সেক্ষেত্রে আপনি দেখা যায় 8,500-এর মধ্যে টোটাল পিসিটা পাবেন। তো আবার স্বাভাবিকভাবে আমি মনে করি শিক্ষানবিশ যারা আছে তারা জাস্ট নিজের মধ্যে যদি একটু গেমিং স্টাইল চান, একটু সুন্দর চান, সুন্দরকে প্রাধান্য দিতে চান, তাহলে আপনারা এই পিসিটা নিশ্চিন্তে নিতে পারেন। আর আমাদের 10,000 টাকার core i3 second generation এবং 10,500 টাকার core i5 second জেনারেশনের পিসি, 11,500 টাকা দামেরও core i3-র 8 জেনারেশন আরেকটা প্যাকেজ আছে, সেটাও আপনারা নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। দ্বিতীয়ত, ফ্রিল্যান্সার আউটসোর্সারদের মধ্যে যারা প্রফেশনাল লেভেলের মিড রেঞ্জের মধ্যে ভালো মানের একটা পিসি চাচ্ছেন, গত আগের পিসিগুলো আমাদের core i7, core i5 6 generation এবং 8 জেনারেশন ছিল। তবে আমি চেষ্টা করছি আজকের প্যাকেজটা core i5 7 জেনারেশনের মধ্যে রাখলেও সব কিছু একটু ব্যতিক্রম করে একটু স্ট্রং বাড়ায়া পিসিটা রাখতে। প্রথমে এখানে রাখা হয়েছে core i5 7 জেনারেশনের প্রসেসর। আর এটার সাথে মাদারবোর্ড হিসেবে রাখা হয়েছে ইসনিকের 110 সিরিজের ইনটেক অরিজিনাল একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডটাতে শুধু বলা নয়, এটাতে অলরেডি core i7 9 generation পর্যন্ত ইউজ করে কাস্টমার ভালো, ব্র্যান্ড নিউ
এটা কিন্তু ব্র্যান্ড নিউ থাকবে এবং আপডেট যত পোর্ট এন্ড ফিচার্স আছে সব থাকবে,
সব থাকবে। এটাতে core i7 9 generation পর্যন্ত ব্যবহার করে কাস্টমার যে মানে স্মুথলি চলতে পারছে, রিভিউটা যে ভালো সেটা আমরা খুব ভালো করেই জানি। আর এখানে আজকে র্যাম হিসাবে রাখা হয়েছে DDR4 এর 8 GB 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটা র্যাম। আর SSD হিসাবে এখানে আজকে 128 জিবি না রেখে রাখা হয়েছে স্টোরেজটা একটু বেশির জন্য, কারণ ফ্রিল্যান্সার আউটসোর্সের মধ্যে যারা প্রফেশনাল কাজ করতে চান তারা দেখা যাচ্ছে একটু স্টোরেজটা বেশি চাচ্ছেন, যার কারণে আমি 256 জিবি দিছি। আপনারা চাইলে 512 জিবি অথবা একটু রেট কমায়া 128 জিবি, অর্থাৎ কাস্টমাইজ করার অপশন আপনার হাতেই আছে। আর সবচেয়ে চমৎকার বিষয় হলো আজকে এটাতে দেওয়া হয়েছে ভ্যালুটপের একটা আইস বক্স স্টাইলের একবারে খুব ভালো মানের একটা ক্যাসিং দেওয়া হয়েছে। আপনি দেখবেন এই ক্যাসিংগুলোর ফিনিশিং বা বডির স্ট্রংনেস এগুলা দেখা যায় যে আপনার কুরিয়ার নিলে কোনো রকমের টেনশন থাকে না, পিসিগুলো খুবই ভালো থাকে। আর এটাতেও পাওয়ার সাপ্লাই হিসেবে দেওয়া হয়েছে ওভার লং কেবলের 200 ওয়াটের অরিজিনাল পাওয়ার সাপ্লাই। এটাতে ভ্যালুটপ পাওয়ার সাপ্লাই দেওয়া সম্ভব হয় না, কারণ ভ্যালুটপের পাওয়ার সাপ্লাইগুলো শর্ট কেবল, কিন্তু এটাতে লাগবে লং কেবলের পাওয়ার সাপ্লাই, এই জন্য লং কেবলের পাওয়ার সাপ্লাই দিয়ে ভ্যালুটপ দেওয়া হয়েছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এখানে monitor হিসাবে রাখা হয়েছে পিসিবির 22 ইঞ্চি বর্ডারলেস স্লিম 2 বছরের গ্যারান্টির একটা monitor. আপনারা জানেন পিসিবির এই monitor টা মালয়েশিয়ান প্রোডাক্ট, এটার রেজুলেশন বা আইপিএস প্যানেল এই সব মিলাইয়া দেখা যায় যে কাস্টমার এই monitor প্রতি যথেষ্ট সন্তুষ্ট। আর আরেকটা গুরুত্বপূর্ণ হচ্ছে এই প্যাকেজটাতে রাখা হয়েছে রিভেঞ্জারের RGB mouse keyboard. Total এই প্যাকেজটার দাম হলো মাত্র 23,000 টাকা। আমি জানি i5 7 জেনারেশনের মধ্যে রেটটা যদি 20-21-এর মধ্যে রাখা যায় তো কাস্টমার সবচেয়ে বেশি বেশি খুশি হইতো, কিন্তু সেটাও সম্ভব। সেক্ষেত্রে আপনাকে হয়তো monitor টা চলে আসতে হবে 22 ইঞ্চি বর্ডার সহ 1 বছর ওয়ারেন্টির অ্যাটলাস monitor. আর যদি মনে করেন যে আপনার রেঞ্জটা 20-এর নিচে নামাবেন, আপনি ক্যাসিংটা বাদ দিয়ে সিম্পল অফিস ক্যাসিং নিতে পারেন, কাস্টমাইজ করার অপশন আছে।
কাস্টমাইজ করার সুযোগ থাকবে।
তবে আমি চমৎকার, বিশেষ করে চমৎকার করে সাজাইছি এই ক্যাসিং, monitor, মাউস, কিবোর্ড, র্যামের 8 জিবি, SSD 256 GB মিলাইয়া পিসিটা যেমন আপডেট পিসি হয়েছে, লুকিং গ্রেট হয়েছে, monitor টাও কাস্টমারের ব্যবহার করে কাস্টমারের মনের মতো হওয়ার মতোই। তা আশা করি যারা ফ্রিল্যান্সার ভাইরা আছেন, যারা আউটসোর্সিংয়ের কাজ করতে চান অথবা সিম্পল ভিডিও ব্লগ করতে চান, তারা এই পিসিটা অনায়াসে যাচাই করতে পারে। আর বাকি কাস্টমাইজ করার অপশনটা আপনাদের হাতে আছে। এরপরে আমি সবসময় আমার এএমডি লাভার যারা আছে তাদের জন্য একটা প্যাকেজ রাখি। আজকে এএমডি লাভারদের জন্য মিড রেঞ্জের একটা প্যাকেজ রাখা হয়েছে, সেটা হলো মাত্র 30,000 টাকায়।
30,000 টাকা ফুল সেট আপ,
30,000 টাকায় ফুল সেট আপ। এখানে আপনার প্রসেসর হিসাবে রাখা হয়েছে Ryzen 5 3400G, intact official একটা প্রোডাক্ট, একবার 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটা প্রসেসর।
ব্র্যান্ড নিউ থাকবে এটা।
আর মাদারবোর্ডটা রাখা হয়েছে অ্যাপক্সের 450 সিরিজের একটা মাদারবোর্ড। আগের প্যাকেজগুলোতে আমি আপনাদেরকে অনেকগুলোই এমএসআই 500, 450 অথবা 520 অথবা হুনানজির 520 দিছি, কিন্তু আজকের এই প্যাকেজটাতে রাখা হয়েছে অ্যাফক্সের 450 সিরিজের একটা মাদারবোর্ড। এখানে র্যাম হিসাবে রাখা হয়েছে ওয়ারিয়রের DDR4 8 GB RAM, 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর এটাতে এসএসডি হিসাবে রাখা হয়েছে ওয়ারিয়র 256 GB NVMe। চেষ্টা করছি এখানেও স্ট্রংনেসটা বা স্পিডটাকে যাতে খুব সুন্দরভাবে থাকে। আর এখানে ক্যাসিং হিসাবে দেখা হয়েছে ভ্যালুটপের চারটা RGB, সামনে সাইড টেম্পার্ড, সাইডে টেম্পার্ড গ্লাস সহ মোটা বেশ সুন্দর একটা ক্যাসিং। তবে আপনারা চাইলে ভ্যালুটপের একটা মডেল আছে, আপনারা এটাও নিতে পারেন, চাইলে ভ্যালুটপের এই মডেলটাও নিতে পারেন। কেউ যদি মনে করেন যে না, আমার সাদা monitor লাগবে, সেক্ষেত্রে আপনি রিভেঞ্জারের এই ক্যাসিংটাও নিতে পারেন। আমি আজকের এই প্যাকেজটাতে আপনাদের জন্য চারটা ক্যাসিং রাখছি, আপনার যেটা খুশি সেটা নিতে পারেন। আর এটার সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে থাকবে রিভেঞ্জারের 350 ওয়াটের অরিজিনাল 350 ওয়াটের 2 বছর ওয়ারেন্টির একটা পাওয়ার সাপ্লাই। আর বিশেষ আকর্ষণ হলো এটাতে monitor হিসেবে রাখা হয়েছে ভ্যালুটপের 75 হার্জের 3 বছরের উইথ স্পিকার সহ একটা monitor. মাউস কিবোর্ড হিসেবে রাখা হয়েছে এখানে রিভেঞ্জারের RGB mouse keyboard. আপনারা, আমার বিশ্বাস, ফ্রিল্যান্সার আউটসোর্সারদের মধ্যে যারা প্রফেশনাল লেভেলে পিসি চাচ্ছেন, যারা ভার্সিটি লেভেলে পড়াশোনা করতেছেন কিন্তু মিড রেঞ্জ থেকে একটু লোয়ারের মধ্যে এএমডির একটা গেমিং পিসি চাচ্ছেন, তারা এই পিসিটা অনায়াসে নিতে পারেন। কারণ আমি জানি আপনাদের বাজেটটা মোটামুটি 30-এর মধ্যে যারা আছে তারা এটাতে কাস্টমাইজ করার অপশন অবশ্যই আপনার হাতে আছে, কারণ এখানে monitor কমানোর সুযোগ আছে, মাউস কিবোর্ড ক্যাসিংটা সিম্পল নেওয়ার সুযোগ আছে, এসএসডি আর একটু কমানোর সুযোগ আছে, বাড়ানোর সুযোগ তো অবশ্যই আছে। তা আমার বিশ্বাস আপনারা যারা ফ্রিল্যান্সার আউটসোর্সারদের মধ্যে 100% প্রফেশনাল লেভেলে কাজ করেন, কিন্তু আপনার বাজেটটা 30-35-এর মধ্যে, আপনারা 35-এর দিকে না গিয়ে এই 30-এর মধ্যে এই বাজেটের পিসিটা নিতে পারেন। আর আপনারা যদি আমার শপে সরাসরি আসতে চান, বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে আপনি গুলিস্তান মহাখালী হয়ে শাহবাগ হয়ে new elephant road Multiplan ECS computer city সেন্টারে আসলে আমাদের পাবেন। অথবা আপনি যদি গাবতলী হয়ে আসেন, মিরপুর রোড হয়ে সায়েন্স ল্যাবরেটরিতে আসবেন, এসে new elephant road Multiplan ECS computer city centre. অথবা যারা অনলাইনে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান, তা আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মধ্যে সরাসরি কল করে অথবা ভিডিও কল করে লাইভ প্রোডাক্টগুলো দেখে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে আপনি আপনার পিসিটা অর্ডার কনফার্ম করতে পারেন। আমি আরেকটা কথা আরেকবার বা সবসময় ক্লিয়ার করি, সেটা হলো অ্যাডভান্সের ব্যাপারটা হলো এই জন্য নেই, আমার প্রত্যেকটা প্রোডাক্ট ইনট্যাক্ট থাকে। যারা আমার সরাসরি মাল্টিপ্লানে এসে পিসি বানায়, তাদের থেকেও আমরা পিসিটা কনফার্ম করার পরে আমরা সফটওয়্যারে পিসি একটা বিল অ্যাপ্রুভাল দেই। অ্যাপ্রুভাল দেওয়ার সময় আমরা এই 500, 1000, 2000 টাকা ইন করেই পিসি রেডি করি। এক্ষেত্রে আমাদের যেমন হিসাবের স্বচ্ছতা থাকে, তেমনি আপনার প্রোডাক্টের ওয়ারেন্টিটা 100% নিশ্চিত থাকে। আপনি অনেকেই প্রশ্ন করে, ভাই আমার ওয়ারেন্টি কার্ড হারাই গেলে আমি কি করব? আপনি ওয়ারেন্টি কার্ড হারায় গেলে অন্তত এক্সপার্ট ওয়ার্ল্ডের জন্য চিন্তা করতে হবে না। আর আমি যেহেতু নিজে আপনাদেরকে ওয়াদা দিচ্ছি, আপনাদের ওয়ারেন্টি কার্ড হারায় গেলেও আমাদের সফটওয়্যার আপনার প্রত্যেকটা প্রোডাক্টের সিরিয়াল এন্ট্রি করা আছে। জাস্ট আমরা প্রোডাক্টটা হাতে নিয়ে সিরিয়াল সার্চ দিলেই আমরা আপনার প্রোডাক্টটার ওয়ারেন্টির নির্দিষ্ট টাইম জেনে যাব। তো সুতরাং আপনারা আশা করি আমার প্রতি আস্থা আর বিশ্বাস রেখে অতীতের মতো পুরো ডিসেম্বর জুড়ে আমার সাথে থাকবেন। ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা আপনার হাতে পৌঁছে দিতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।